হ্যালো ভিউয়ার্স, দেখতেছেন আমরা আমরা আসলে এখানে একটা মোটর ফিট করছি। তো দেখছেন মোটরটা আসলে পুরাতন মোটর, এর জন্য আমি আসলে ফিট করার সময় আপনাদেরকে দেখাতে পারলাম না। তো এখানে আগে ফিটিং করা ছিল অন্য সিস্টেমে, তো এগুলো আমি সবগুলো খুলে আমি এখানে দেখতেছেন ফিফারে ওয়ারিং করছি। এই যে দেখতেছেন বেশ কীভাবে করছি আমি আপনাদেরকে দেখাই। দেখতেছেন ভিউয়ার্স, আমি আসলে জিনিসটা এভাবে সিস্টেম অনুযায়ী করছি। তো এখানে একটা ইনার সকেট দেওয়া হয়েছে, যেহেতু এখানে বিপদ আপদ যদি খুলতে চায় তাহলে খোলা যেন খুলতে পারে এর জন্য। তো এখানে দেখতেছেন ভিউয়ার্স, এখানে জ্বালাটি দেওয়া হয়েছে। তো টিউবওয়েলের সাথে একেবারে মোটরটা এখানে বসানো হয়েছে। তো এখানে এরা দেখা যাবে যে কি আপনার কালকে হয়তো এরা মানে এখানে গাঁথনি করবে, এখানে চারপাশে গাঁথনি দিয়ে এরা একটা বক্স করে ফেলবে এটা। তো বক্স করার পরে এখানে উপরে একটা স্ল্যাব দেবে, যেহেতু যেন এখানে কোনো একটা সমস্যা না হয়, যেন মোটরে মোটরে কে যেন খুলতে না পারে কেউ, এই জন্য এভাবে স্ল্যাব দিয়ে দিবে। তো বর্তমান মোটরটা অলরেডি চলতেছে, বেশ দেখছি মোটরটা অলরেডি রানিং, পানি উঠতেছে। তো যদি আপনাদের যদি মোটরে কোনো সমস্যা হয়, বেশ আমি আপনাকে একটা জিনিস বলে রাখি, আমার এক ভাই আমাকে এক ফারুক ভাই নাম একটা ভাই আমার কমেন্ট বক্সে অবশ্য বলছিল, আমাকে একটা মোটরের কথা বলছিল, ওনার নাকি পানি উঠতেছে না। তো আমি ওনার উদ্দেশ্যে একটা কথা বলি, ওনাদের আপনার আপনাদের একই সমস্যা যদি হয়ে থাকে তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এই দেখতেছেন বেশ, আমি এখানে কলমের পাইপের ভিতর এখানে আসলে এই যে পাইপের ভিতর আমি তিরিশ ফুট পাইপ দিছি। তিরিশ ফুট মানে হচ্ছে আমার এখানে তিনটা পাইপ দিয়ে হয়েছে, তিনটা আমি টাইট পাইপ দিছি, একটা চেক বল দিছি, দুইটা এবং কি তিনটা এবং গিয়া দিছি, ইন চকেট দিছি, জয়েন চকেট। তারপর আমি এটা লাগাই দিছি, লাগাই দেওয়ার পরে এখানে জ্বালাটি দিছি, জ্বালাটি দেওয়ার পরে আমার এখানে দেখতেছেন বেশ আমার আসলে এখানে এই ইনার সকেট দিয়েছে। ভাই মোটরটা একটু বন্ধ করো। তো এখানে জ্বালাটি ইনার সকেট জ্বালাটির পরে আমার ইনার সকেট দিছি, দেখছেন ব্যাস। ইনার সকেটের পরে হচ্ছে এখানে আমার মিল সকেট, মিল সকেটের পর হচ্ছে এখানেও সেম, এখানে মিল সকেট, এরপরে টি, এরপরে এলবো, এরপরে হচ্ছে আপনার ইনার সকেট, এরপরে হচ্ছে তাও এলবো, এখানেও এলবো। তো এদিক থেকে নামছে আসলে জিনিসটা। তো আমি আসলে যেটা বলতে চাইছিলাম, যদি আপনাদের মোটরে উনি বলছিল আমার আসলে পানি উঠতেছে না, তো যদি আপনি যদি ওয়াটার লেভেলটা যদি না মা না মাইপা যদি আপনি যদি এখানে যদি পানি বা ওয়াটার লেভেল না মাইপা যদি আপনি এখানে যদি পাইপ দেন, তাহলে যদি দেখা যাবে যে আপনার এখানে মানে পানি উঠবে না। এই জন্য বেশ আপনাদের এখানে করতে হবে কি, আগে ভাগে এখানে ওয়াটার লেভেল আমার কত ফিট আছে এটা আমার চেক করতে হবে। চেক করার পরে যদি আমার তা দেখা যায় যে আমার পঁচিশ ফিট ওয়াটার লেভেল আছে, তাহলে আমার তিরিশ ফিট দিলে চলবে। এমন সময় দেখা যাবে যে সাতাশ ফিট লেভেল ওয়াটার লেভেল আছে, তাহলে আমার তিরিশ ফিট দিলেও তাও মোটামুটি চলবে আমার। কিন্তু আপনার বেশ তিরিশ পঁয়ত্রিশ ফুটের উপর আপনি এখানে ওয়াটার লেভেলের নিচে পাইপ দেওয়া যাবে না কখনো। এর নিচে যদি আপনি পাইপ দেন তাহলে আপনার মোটর পানি উঠতে উঠবে না। আপনি হাজার চেষ্টা করুন, হাজার কিছু করেন, তাহলে আপনার মোটর পানি দিবেন আপনারে। এই জন্য এখানে ওয়াটার লেভেলে পানির জন্য যদি আপনার আসলে আমাদের এদিকে তো আসলে ওয়াটার লেভেল বাইশ ফিটে থাকে, তো বাইশ ফিট আমাদের এখানে হচ্ছে ওয়াটার লেভেল, তারপর আমরা তিরিশ ফিট দিয়ে দিই পাইপ, বা না না কাটার জন্য, কাটার একটু বিরক্ত বোধ মনে করি আমরা আসলে। তো না কাটার জন্য আসলে আমরা তিন তিনটা পাইপ দিয়ে দিই একেবারে। তো তিনটা আস্তা পাইপ দেওয়ার পরে তারপর আমরা যেখানে ভিতরে ফিটিং যা ভাবে করা লাগে এভাবে আমরা ফিটিংটা করে দিই আসলে। তো করে দেওয়ার পর হচ্ছে আমাদের এই পর্যন্ত মানে যদি পানি যদি না উঠে এরপরে, তাহলে আমার এরপরে দেখা যাবে যে চেক বলে কোনো সমস্যা হয়েছে, নিশ্চয়ই আমার পানি সব দিক দিয়ে সব কিছু ঠিক আছে, তাহলে পানি না ওঠারটা কারণটা কি? হয়তো আমার চেক বলটা আসলে যেটা এই সাদা একটা ইয়ে আছে দেখতে অনেক সময় দেখা যায় সাদা চেক বলের পিছনে একটা সাদা ইয়া থাকে, ওটা খোলার পর যখন আপনি একটু খেলে দেখবেন, দেখবেন বা যদি খেলে তাহলে ঠিক থাকবে, যদি না খেলে মনে করবেন যে আপনার চুরিটা একটু বেশি ঢুকে গেছে। চুরি বেশ ঢোকার কারণের ক্ষেত্রে গিয়ে আপনার পানি মোটরের পানি উঠবেন অবশ্যই, তো সেটা অবশ্যই লক্ষ্য রাখবেন, অবশ্যই খেয়াল করবেন। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই, এখানে একটা আসলে একটা ওয়াটার সিল থাকে, এর ভিতর ওয়াটার সিলে আপনার পানি প্রেশার কম দিবে বা পানি কম দিবে বা উপরে উঠাতে পানি উঠবে না, তাহলে আপনার মনে করতে হবে যে আপনার ওয়াটার ওয়াটার সিলের সমস্যা আছে, ঠিক আছে। বেশ অনেক সময় দেখা যায় যে আমাদের আসলে পানি উঠে কিন্তু কম উঠে, কম উঠে বেশ, এই জন্য আসলে আমাদের এটা খেয়াল করতে হবে যে আমাদের ওয়াটার সিলে কোনো সমস্যা হয়েছে কি না, বা এইটা এই জন্য এটা মেকানিকের দোকানে গিয়ে আগে আপনি পানি যদি কম উঠে তারপর চেক, আগে প্রথমত আপনি চেক বল চেঞ্জ করবেন। চেক বল যদি চেঞ্জ করার পরে দেখতেছেন তাও উঠতেছে না, তাহলে আপনি মেকানিক দোকানে এখানে গিয়ে মোটরটা নিয়ে তারপর মোটরটা খুলে তারপর আপনি ইয়ে করবেন, ওয়াটার লেভেল বা ওয়াটার সিল এগুলো চেক করবেন। তো বেশ, কত হচ্ছে এতটুকু। আপনার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী অন্য একটা ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে। এ পর্যন্ত আপনাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল।